শুভ সকাল বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠে গেছি। তো আমার মনে হচ্ছে যে ঘুমটা এখনো মানে ভাঙছে না, আমার ঘুমাতে ইচ্ছা করছে, কিন্তু কি করব, সকালে তো খাবার করতে হয়, তোমাদের দাদা ভাই কাজে যায়, তো ছেলেও কলেজে যায়, তো টিফিন নিয়ে যেত, সেই কারণে আমাকে উঠতেই হবে। তো দেখো এখন আমি বিছনায়, দেখো দেখেছো। তো যাই হোক বিছনা থেকে তো চলে আসলাম বাইরে, দেখো যাব। তো বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, তো খুব একটা হচ্ছে না কিন্তু হচ্ছে তাও। দেখো এবার কি করব বলো, কাজ তো করতে হবে। আর আমাদের সাধারণ ঘরের আমাদের বাইরেই কাজ, আর আমার মানে যে রুমটাতে আমি রান্না করি সেটা তো বাইরে, তোমরা দেখেছো অবশ্যই, এই মানে যেতে হবে ওই ঘরে। তো দেখি একটু ঘরে কাজ করে নিচ্ছি, যদি এই ঘরে ততক্ষণই বৃষ্টিটা কমে যায়, তো সেটাই দেখছি, চেষ্টা করছি। বন্ধুরা আমি কিন্তু সবার ফার্স্টে ঘুম থেকে উঠে জল খেয়ে নিয়েছি, এবার যাব বাইরে, কেননা আমি সকালে প্রতিদিনই এই কাজটা করি। তো দেখো তারপরে বৃষ্টি হলো, তো তো সেই কারণে আমি ভাবলাম যে দেখি বৃষ্টি কমে নাকি। তো আমার ফোনে একটু কাজ ছিল, মানে ভিডিও এডিট করার, তো সেইগুলোই আমি করছিলাম। তো করলাম, দিয়ে দেখলাম যে না বৃষ্টিটা কমে গেল। তারপরে বাড়িতে ফুল গাছ আছে, তো সেখান থেকে কটা ফুল তুলে নিয়ে আসলাম। এই দেখো এবার যাব রান্নাঘরে। তো ওই ঘরের কাজ করে আর চলে আসলাম রান্নাঘরে, যে টিফিন করব সকালে, তোমার দাদাভাই যাবে, তারপরে আমার ছেলে যাবে, তো সেই কারণে চলে এসেছি, রুটি তরকারি করব। আর দেখেছো মাথায় কতটা তেল দিয়েছিলাম রাতে, বেশ ঘুমটা ভালোই হয়। আর আমি বেশিরভাগ রাতেই দিই তেল মাথায়। তো আর কি বলো তো, এতটা বাসন কেন হয়েছে, বিকালের কিছুটা ছিল, আর রাতে আমি বাসন মাজতে পারি না। কেন দেখো আমাকে কোথায় বাসন মাজতে হয়, ওখান থেকে জল আনতে হয়, এই যে কুয়ো থেকে জল নিতে হয়, তো অন্ধকার থাকে না জায়গাটা। বাড়িটা দেখো কতটা জঙ্গল, মানে এই জায়গাগুলো ফাঁকাই থাকে, তো প্রচণ্ড জঙ্গল সব দিকে, মানে বাউন্ডারি। তো বাসন ধুয়ে দিয়ে চলে এসেছি, রান্নাঘরটা পরিষ্কার করবো, এই যে করে নিচ্ছি দেখো এখানে। তারপরে রান্নাঘরটা একটু মুছে নেব, তারপরে করব, কেননা তো এই দেখো রান্নাঘর আমি পরিষ্কার করে নিয়েছি। এবার করবো এই যে এখানে তোমাদের দাদাভাই শোয় আর কি রাতে। তো দেখো আমার রুটি করা হয়ে গেছে। এবার মানে সবজি কি বলো তো, কালকে আমি তোমাদের দাদাভাইকে বলি নাই যে সবজি নেই, তো কি করবো এবার সকালে আর কে যাবে, তো আলু কুচিয়ে দিয়েছি আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। তো এটা আবার তোমাদের দাদাভাইয়ের পছন্দ না, খুব বকছিল। তো দেখো বললাম না যে ডিম ফাটিয়ে তরকারি করেছি বলে ওর পছন্দ না, তো আমাকে বলছে আমাকে একটা ডিম ভেজে দেয়। আমি বললাম ঠিক আছে ভেজে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে তোমাকে তুই করে কে বলছে, নিশ্চয়ই এটা আমার স্বামীই বলছে। তো আমার তো খারাপ লাগে না তুই করে ভাষাটা। তো তোমাদের দাদা ভাইরা কি তোমাদেরকে কোনো দিদিদেরকে তুই করে বলে? তাহলে যদি বলে তো একটু কমেন্টে জানাবে, আর তোমাদের কারোর ভালো লাগে কিনা সেটাও কমেন্টে জানাবে। না অনেকেই কি বলতো যে মানে বলে আমাকে, তোমার স্বামী তোমাকে তুই করে বলে?
তো আমি তাদেরকে বলি যে আমার কিন্তু খারাপ লাগে না, আমার ঠিকই লাগে, এটাই। তো যাই হোক দেখো আমার কিন্তু খারাপ লাগে না। তো চলো অনেক কথা বললাম ওই বিষয়ে। এবার দেখো এই যে আমার ছেলের জন্য টিফিন রেডি করে দিয়েছি, আর এই যে তোমাদের দাদা ভাইও খেয়ে যাবে আর ছেলেও খেয়ে যাবে। যে দেখো এই যে টিফিনে করে খাবার নিয়ে যাবে, ভরে দিয়েছি। তো দেখো এই যে রান্নাঘর পরিষ্কার করে দিয়ে চান করে চলে আসছি ঘরে, মানে পুজো দেব এবার। তারপরে যে একটু শাড়ি পরিনি আজকে, একটু শাড়ি। তো দেখো বললাম না একটু শাড়ি পরবো, তো তাই শাড়ি পরে নিয়েছি। তো আজকে একটু যাবারও আছে, মানে এক জায়গায় যাবো, দেখতে পাবে যে কোথায় যাই, দাঁড়াও। এই দেখো শাড়ি পরেছি, তো আমি পিন মেরে নিয়েছি, কেন আমি সবসময় ঘরে শাড়ি পরলেও পিন মেরেই। তারপরে এই দেখো এখানে একটু ধুলো পড়েছিল, রাস্তার পাশে ঘর তো, তো সেটাই আমি একটু মুছে দিচ্ছি। মানে এমনি ডেলি তো ডেলি মোছা হয়, এমনি কিছুই সেরকম ময়লা পড়েনি, তাও মুছে দিচ্ছি। তো এই দেখো আমাদের বাড়িতেই সাদা ফুল আছে, তো সেটা দিয়েই পুজো দেবো আজকে। তুলে নিয়েছিলাম সকালেই। তো এই যে দেখো পুজো দিচ্ছি। তো বলেছিলাম না যে এক জায়গায় যাব, তো যাব আমার দেওরের ছেলের আজকে মানে শুয়ে আছে, তো সেখানেই যাব জায়ের সাথে, পুজো দেওয়া হলে চলে যাব। তো এই যে পুজো কমপ্লিট, এবার চলো যাওয়া যাক, সঙ্গে থাকো। তো আমি কি করলাম বলো তো, একটু ব্লাউজটা চেঞ্জ করলাম, দিয়ে ওই শাড়িটা পরেই চলে যাচ্ছি।
গোলু, গোলু তাকাও তাকাও তাকাও, আমরা কোথায় যাচ্ছি গোলু? এটা কি? এই যে গোলু।
তারপরে তো দেখো আমরা বেরিয়ে গেছি। তো আমি অনেকক্ষণ ওকে নিয়ে হাঁটছিলাম, গোলুকে নিয়ে। তারপরে আমার যা বললো তাহলে আমাকে দাও, আমি এবার যাই হেঁটে, কেন আমি তো অনেকটা নিয়েছি সে। আর গোলুর কাণ্ডটা দেখো, আমি পিছন দিকে ফোনটা বের করেছি আর ও দেখে খুব খুশি হাসছে। তারপরে তো দেখো আমরা সবার লাস্টে গেছি, ভিড় ছিল তাই আমরা বসে, তো অনেকটাই ভিড় ছিল, তো ও একটু ওর মায়ের কাছে গেছে আর আমি ভিতরে বসলাম, বাইরে একটু গরম লাগছে তো দিয়ে ও গেল ইঞ্জেকশন নিতে। তো এই দেখো চলে এসে বাড়িতে চলে এসে ভাত বসিয়ে দিয়েছি, কেননা তখন তো দেখলেই ভাত করতে পারিনি, আমি ভেবেছিলাম যে এসে করবো, তো অনেকটাই দেরি হয়ে গেলো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি ছোটো একটা হাঁড়িতে, কেন আমি আর আমার ছোটো ছেলে খাবো, আর সবজি করবো না, কেননা সবজি আমার বান্ধবী দিয়ে গেছে, ওটা দিয়েই খাবারটা খাবো। তো বন্ধুরা দেখো আমার তো রান্না হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। তো তোমরা কে কে খাবে চলে আসো। এই দেখো আমি খাচ্ছি, আমাকে দু তিন রকমের জিনিস দিয়ে খাচ্ছি। শাক ভাজা আছে, তো শাক ভাজাটা তো খুব সুন্দর করেছে, মানে আমি করিনি, আমার বান্ধবী করেছে। তো এখন খেয়ে দিয়ে যাবো, একটু রেডি হবো। এখন বাজে কটা? এখন আড়াইটা বাজে, মানে দুটো রিল বানাবো, তাই ভাবলাম যে একটু আমি আর একটা বান্ধবী আছে আমার সাথে, ও আসবে, দুজনে একসাথেই বানাবো। তো চলো দেখো। তো দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য এক সময়।